হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বেশ কিছুদিন পরে এই চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে। আজকের এই ভিডিওটিতে আমরা বেসিক্যালি আলোচনা করব এল এন্ড টি মাইক্রো ফিন্যান্সের তরফ থেকে অল ওভার ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেই প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। আপনারা পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশান থেকে আবেদন করতে পারেন। এখানে আপনাদের আবেদন করতে গেলে কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কীভাবে আবেদন করবেন, এইচআর ডিপার্টমেন্টের ফোন নাম্বার, সমস্ত কিছুই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। পাশে আপনারা জব লোকেশান দেখতে পাচ্ছেন, কোন কোন লোকেশানে ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের কোথা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের আপডেটগুলি সহজে পাবেন। এছাড়া আমাদের শর্টস ভিডিওগুলো অবশ্যই ফলো করবেন, কারণ শর্টসেও কিন্তু কিছু রিসেন্ট যে জব ভ্যাকেন্সি আপডেটগুলি থাকে সেগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবারে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কীভাবে আবেদন করবেন ফুল ইনফরমেশন নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো প্রথমত জানিয়ে রাখি, এলএনটিতে যেটা রিক্রুটমেন্ট চলছে সেটা হলো মাইক্রো ফিনান্স অফিসার পোস্টে। তো মাইক্রো ফিনান্স অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের বেসিক্যালি কাজ যেটা থাকবে, তোমাদের কাজ হলো মাইক্রো ফিনান্স অফিসার। বেসিক্যালি তোমাদের হলো মাইক্রো যে লোন হয়ে থাকে সেই লোন প্রোভাইড করার কাজ কিন্তু করতে হবে। অর্থাৎ তোমাদেরকে বিভিন্ন গ্রামে যেতে হবে, তোমার ডিস্ট্রিক্ট অনুযায়ী যে সমস্ত এরিয়া তোমাকে দেওয়া হবে বা যেটা তোমার জব লোকেশান থাকবে সেখান থেকে মিনিমাম সেখানে মিনিমাম তোমাকে এরিয়া ভিজিট করতে হবে। মোস্ট বলা যেতে পারে ভিলেজ এরিয়া বা আশেপাশে এরিয়া মানে ভিজিট করতে হবে। সেখানে তোমাদেরকে গ্রুপ তৈরি করতে হবে। কিসের গ্রুপ? লোনের গ্রুপ তৈরি করতে হবে। সে গ্রুপে লোন দিতে হবে এবং ইএমআই কালেকশন করতে হবে। এটাই কিন্তু বেসিক্যালি কাজ থাকবে, যেটা হলো এল এন্ড টি ফাইন্যান্সের তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আশা করবো তোমরা বুঝতে পারলে এলএনটিতে কোন পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে। এরপরে যদি কারো কোনো কোশ্চেন বা কারো কোনো কিছু থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন এবার আরও কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকবে, আশা করছি জব রোল আপনারা বুঝতে পারলেন। এফ এলও আপনাদের পোস্টের নাম থাকবে, কাজ থাকবে বিভিন্ন গ্রামে গিয়ে গ্রুপ তৈরি করা, লোন দেওয়া এবং ইএমআই কালেকশন করা, এটা হলো কাজ থাকবে। এছাড়া আরেকটা পোস্ট থেকে থাকে যেটা এফএলও বলা হয়, এটা হলো শুধুমাত্র ইএমআই কালেকশনের কাজ থেকে থাকে। কীভাবে করতে হয় না হয় এগুলো অবশ্যই কোম্পানি তোমাদেরকে ট্রেনিং প্রোভাইড করবে, সেটা নিয়ে তোমাদের এত ভাবতে হবে না। নেক্সট এখানে আমরা চলে আসছি। এখানে তোমাদের ক্রাইটেরিয়ার মধ্যে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএস পাস অবশ্যই থাকতে হবে। যদি তোমার গ্র্যাজুয়েশন পাস থাকে তাহলে খুবই ভালো, এইচএস হলে অবশ্যই যা সুবিধা পাবে, গ্র্যাজুয়েট হলে একটু বেশি সুবিধা পাবে। এছাড়া তোমাদের যেটা রয়েছে এজ হতে হবে একুশ থেকে তেত্রিশের মধ্যে, মোটামুটি একুশ না উনিশ থেকে মোটামুটি তেত্রিশের মধ্যে বয়স হতে হবে। তো যারা ফ্রেশার আছেন, বাড়িতে বসে আছেন, অনেকদিন ধরে কাজে ট্রাই করছেন বা চেষ্টা করছেন পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু একটা বড় অপরচুনিটি বলা যেতে পারে। যেহেতু এখানে কিন্তু বয়সটা কিন্তু উনিশ থেকে তেত্রিশের মধ্যে প্রতিটি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। ডিউটি টাইম তোমাদের যেটা থাকে এল এন্ড টি মাইক্রোফিন্যান্সের ক্ষেত্রে আমি বলছি, তোমাদের ডিউটি টাইম যেটা থাকে, ডিউটি টাইম তোমরা ধরে নাও মোটামুটি তোমাদের যেটা ডিউটি টাইম হয়ে থাকে, মনে ধরে নাও মোটামুটি তোমাদের সকাল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ডিউটি স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ প্রতিদিন সকাল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ডিউটি স্টার্ট হবে। শেষ হতে হতে টাইমিং কোনো ফিক্স নেই, এটা আপ অ্যান্ড ডাউন চলে। আপ অ্যান্ড ডাউন কেন চলে অবশ্যই আমি ক্লিয়ার করে দেবো। আর ছুটি এখানে কেমন থাকে, ছুটি যদি বলা যায় তোমাদের হলো সারা মাসে সারা মাসে টোটাল তোমাদের তিন থেকে চারটে ছুটি থাকে, প্রতি মাসে তিন থেকে চারটে ছুটি থাকে। কেন এরকমভাবে বলছি সেটাও ক্লিয়ার করে দেবো। আর যেটা রয়েছে কোয়ালিফিকেশান বলে দিলাম, এজ বলে দিলাম, মেল ফিমেল বলে দিলাম, থাক সবাই অ্যাপ্লাই করতে পারবে। এই জব ভ্যাকেন্সির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হলে নিজের বাইক লাইসেন্স বা লার্নার লাইসেন্স অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। বাইক লাইসেন্স বা লার্নার লাইসেন্স অবশ্যই কিন্তু তোমাদের থাকতে হবে, যদি না থাকে তাহলে কিন্তু খুব সমস্যা আছে, বারবার বলে রাখছি, ঠিক আছে, বারবার এই বিষয়টা বলে দিচ্ছি, পরে যেন কোনো কোশ্চেন করো না। তো এটা রয়েছে। এবার আমরা পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্ট থেকে তোমরা আবেদন করতে পারবে আমরা বলে দিয়েছি। তবে জব লোকেশান ছেলেদের ক্ষেত্রে বারবার বলে রাখছি, জব লোকেশান ছেলেদের ক্ষেত্রে বাড়ি থেকে প্রায় পঞ্চাশ বা সত্তর কিলোমিটার দূরে হবে এবং সেখানে থেকে কাজ করতে হবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সেটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। এবার চলে আসি ডিউটি টাইমের বিষয়। তোমাদের কাজ কি আছে, আমি বেসিক্যালি এফএলওর ক্ষেত্রে বলছি। কাজ যেটা রয়েছে হলো লোন দেওয়া এবং ইএমআই কালেকশন করা। প্রতি মাসের এক থেকে বারো তারিখ তোমাদের ইএমআই কালেকশন করতে হবে। তেরো থেকে তিরিশ একত্রিশ তারিখ লোন ডিসবার্সমেন্ট অর্থাৎ লোন দেওয়ার কাজ করতে হবে। এক থেকে বারো তারিখ একটু চাপ বেশি থাকবে, তেরো থেকে তিরিশ একত্রিশ তারিখ একটু চাপ কম থাকবে। তো এক থেকে বারো তারিখ যেহেতু চাপ বেশি থাকবে, তো ডিউটি টাইম সেহেতু আটটা নটা দশটাও বাজতে পারে রাত, ঠিক আছে, সব মানে মোটামুটি বারো তেরো ঘন্টা ষোলো ঘন্টাও ডিউটি হতে পারে, তো এটা মাথায় রাখবেন। তারপরে কিন্তু আবার চাপ কমে যাবে, ঠিক আছে। নেক্সট আমরা যে বিষয়টাতে আসছি সেটা হলো ছুটির বিষয়, ঠিক আছে। ছুটি যদি বলা যায়, যেহেতু এক থেকে বারো তারিখ লোন ইএমআই কালেকশান আছে, এই সময় তোমাদের কোনো ছুটি থাকবে না। আর তেরো থেকে তিরিশ একত্রিশের মধ্যে তোমাদের টোটাল চারটে তিনটে চারটে ছুটি কিন্তু থাকবে। এছাড়া কিছু ন্যাশনাল হলিডেজ আছে, সেগুলোতে ছুটি পাবে। আশা করব তোমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ছুটি বলো বা এ বিষয়ে বুঝতে পারলে। এবার বেনিফিট যে বিষয়টা রয়েছে সেটা এইচআর ডিপার্টমেন্টের সাথে ডিসিশান বা ডেসক্রিপশান যে বিষয় আছে সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করে নেবে তোমরা, কারণ এটা বলার এই মুহূর্তে কোনো রকম পারমিশন নেই, কারণ ফিক্স কোনো রকম রিটার্ন কোনো রকম গ্যারেন্টি আমরা প্রমিস করতে পারবো না, সেক্ষেত্রে সেই বিষয়টা নিয়ে কথা বললাম না। আশা করি আপনারা বুঝতে পারলেন আমি কি বোঝাতে চাইলাম। যারা ইন্টারেস্টেড আছেন ভিডিও ডেসক্রিপশানে এবং কমেন্ট বক্সে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই চেক করুন, ফোন করে তাড়াতাড়ি আপনার নামটা রেজিস্টার করে ফেলুন, যেহেতু all over West Bengal vacancy. ভিডিওটাকে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।